দু হাজার এগারো সালে স্টার জলসায় শুরু হয়েছিল টাপুর টুপুর সিরিয়ালটি। সেই সময় ছোট পর্দার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক হয়ে উঠেছিল এটি। টাপুর টুপুরের চরিত্রে ছিলেন অভিনেত্রী সন্দীপ্তা সেন এবং অনন্যা বিশ্বাস। সম্পর্কের নানা সুখ দুঃখ এবং পারিবারিক নানা রকম উত্থান পতনের মধ্য দিয়ে তৈরি হয়েছিল এই ধারাবাহিকের গল্প। সেই সময় জনপ্রিয় এক নবাগত অভিনেতা হিসেবে পাওয়া গেছিল সিরাজ মিশ্রকে। টাপুর টুপুর সিরিয়ালে সন্দীপ্তা সেনের স্বামী সন্দীপের চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। তার সুন্দর চেহারা এবং দক্ষ অভিনয়ের মাধ্যমে খুব কম সময়েই জনপ্রিয় হয়ে উঠেছিলেন তিনি। তবে এই সিরিয়ালটি শেষ হওয়ার সাথে সাথে সিরাজকে আর কোনো সিরিয়াল অথবা বিজ্ঞাপনেও দেখা যায়নি। শোনা যায় অভিনয়ের জগৎ থেকে নিজেকে সম্পূর্ণ সরিয়ে নিয়েছেন তিনি। প্রসঙ্গত, অভিনেতা প্রথমে সেলসম্যানের কাজ করতেন, তারপর সেখান থেকে মডেলিং শুরু করেছিলেন তিনি এবং সেই সূত্রেই তার সিরিয়াল জগতে পা রাখা। টাপুর টুপুর সিরিয়ালের সেটে অভিনেত্রী অনন্যা বিশ্বাসের সাথে তার সম্পর্ক নিয়ে অনেক জলঘোলা হয়েছিল। শোনা গেছিল এই দুজন প্রেমে মত্ত হয়েছিলেন, কিন্তু সেই সম্পর্ক বেশি দিন টেকেনি। তারপর সিরাজ আর টলিউডের কারোর সাথে সেভাবে কোনো সম্পর্ক রাখেননি। তিনি পাকাপাকিভাবে দুবাইয়ে পাড়ি দেন এবং সেখানেই বসবাস করছেন। তবে টাপুর টুপুরের এই জনপ্রিয় অভিনেতা অভিনয়ের মঞ্চ ছাড়লেও সোশ্যাল মিডিয়াতে বেশ অ্যাক্টিভ তিনি। প্রায় নিজের নানান ছবি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে দেখা যায় সিরাজকে। তো বন্ধুরা, টাপুর টুপুর সিরিয়ালটি কে কে দেখতে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।